massege drop করস? তুই ইসলামের পোশাক পইরা আলেমের লেবাস ধইরা ইসলাম লইয়া বন্ডামি করস? বাইরে আয় তুই এখনই, বাইরে আয়, নাহলে কিন্তু আমরা আইলে অবস্থা খারাপ হয়ে যাবে। তুই বাইরে আয়।
তুফান মুভিতে সাকিব খানকে জিজ্ঞাসা করা হয়েছিল, তুই কি চাস? উত্তরে সে বলেছিল, পুরো দেশ। এক্স্যাক্টলি এই সিনটা কেজিএফ মুভিতেও ছিল। সেখানকার হিরো রকি ভাইকে জিজ্ঞেস করা হয়েছিল, তুই কি চাস? তখন সে বলেছিল, পুরো পৃথিবী।
ইস রে, এই যে আমার প্রিয় হুজুরটা massege drop করছে।
তার মানে সেম সেম বাট ডিফারেন্ট। দুটো সিন সেম মনে হলেও দুটো সিনের মাঝে রয়েছে হিউজ ডিফারেন্ট। একজনের ডিজায়ার হচ্ছে দেশকে জয় করা, আরেকজনের ডিজায়ার হচ্ছে পুরো বিশ্বকে জয় করা।
এই বাঙ্গির পোলার যদি আমি সামনে পাইতাম তোর জায়গা মতো massege drop করে দিতাম, জানোস তুই। মাথাটা গরম করে আছে।
আমি তো সোশ্যাল মিডিয়ায় বেশি একটা অ্যাক্টিভ থাকি না। আমার পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট আমাকে একটা মিমি দেখাল, যেখানে এই দুই সিনেমার ডায়লগকে কম্পেয়ার করা হয়েছে।
এর কি এলাকাত কোনো ভালো মানুষ নাই, এরা কি চোখে দেখে নাকি? ওই দেখে তো খালি মানুষ দলাদলি করার সময়।
I realise desire যদি এত ছোট হয় তাহলে তো হবে না। I should dream big. আমি আমার কলিজার যুবক ভাইদেরকে একটা massege drop করতে চাই।
ওই তুই গর্তে বাইরে আয়।
You should always dream big. Desire কখনো ছোট করে দেখা যাবে না, বড় করে দেখতে হবে।
ওই কই রে তুই, বাইরে আয়। তুই ঘরে বয়ে বইয়া ইন্দুরের মতো ঘরে বয়ে বইয়া massege drop করস? তুই ইসলামের পোশাক পইরা আলেমের লেবাস ধইরা ইসলাম লইয়া বন্ডামি করস? বাইরে আয় তুই এখনই, বাইরে আয়, নাহলে কিন্তু আমরা আইলে অবস্থা খারাপ হয়ে যাবে। তুই বাইরে আয়, বাইরে আয়, তুই পলাইস না। পোলা বানাইছে তোর লগে দেখা করবো, দেখা করে যাবো কাদা।
বাইরে হলে বিপদ, ঘরে থাকলে বিপদ। পলাই না, ভয় পেলে হবে না, সামনে যাব। কি সমস্যা আপনাদের? বাড়ির সামনে এসে তো চিল্লাফাল্লা করতেছেন, কারণ কি?
এই তোর মাথাত কি কোনো সমস্যা? তোর জ্বালায় পুরো বাংলাদেশ অতিষ্ঠ। তোর ভাইরাল হওয়ার ইচ্ছা জাগছে, তুই ইসলাম রেখে লেগে বাচ্চা নিলি। তুই ইসলামিক পোশাক পইরা আলেমের লেবাস ধইরা তুই যে ইসলাম নিয়ে এরকম বন্ডামি করতেছস, এর ফলে তোর দ্বারা যতটুকু ক্ষতি হয়েছে একজন অমুসলিমের দ্বারা এতটুকু ক্ষতি হয়নি। তুই নিজের এত হাসির পাত্র বানাইছস, তোর পরিবারের হাসির পাত্র বানাইছস, তোর তো নিজের লজ্জা নাই। তুই প্রত্যেকটা মুহূর্তে মানুষের গালি খাস।
আমি কি করলাম? আমি তো ঠিক কথাই বলি।
এই আমি এতক্ষণ কারে বুঝাইলাম, যা তো massege drop করে দিয়াই। আপনারা কি ভাবছেন ওকে massege drop করে দিব?
হ্যাঁ, আপনার যেটা ভাবছেন ওর সাথে এটাই করা উচিত। ও যে বারবার বলে massege drop massege drop, ওকে থানায় ড্রপ করা উচিত। আপনারা জানেন ও যে ও কোনো আলেমই না, ও যে সকল কথাবার্তা বলে কোনো আয়াত আয়াত উল্লেখ করে না, কোনো রেফারেন্স নাই, মানে ও তো কোরআন হাদিসের কোনো কথাই বলে না।
তার ভিডিও যদি আপনাদের সামনে আসে সেটাকে ইগনোর করে যাবেন।